এ কি, দরজাও তো খোলা। এরকম দরজা খুলে রেখে কাউকে কিচ্ছু না বলে উনি তো কোথাও যান না। তাহলে করে বাইরে আছেন? এ কি, এত রাতে আপনি এখানে?
দেখো না বৌঠান, আমি তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি চুপ করে বসে আছে। আমি কতবার জিজ্ঞেস করলাম, কোনো উত্তর দিচ্ছে না, কেমন উদাস হয়ে বসে আছে।
কি হয়েছে আপনার? কি হয়েছে? এ কি, আপনি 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 এরকম কেন করছেন? কি হয়েছে আপনার? আপনি এমন কেন করছেন? কি হয়েছে আপনার?
এই যে কি যন্ত্রণা, আমি কাউকে বোঝাতে পারবো না।
আমি বুঝি, আমি বুঝি আপনার যন্ত্রণা। আপনি আমাকে বলুন, আপনি আমাকে নির্দ্বিধায় বলতে পারেন।
একটিবার যদি আমি মায়ের দর্শন না পাই সর্বাণী, আমি একটিবার মাকে দেখতে চাই সর্বাণী। আমি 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 যদি মাকে না দেখতে পাই তাহলে আমি
মায়ের দেখা না পেয়ে কি মানুষটা সত্যি সত্যি এমন হয়ে গেলেন? এরকম আচরণ তো কোনোদিনও করেননি। কেন এমন পাগল পাড়া হয়ে আছেন উনি?
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।